আজকে হচ্ছে গিয়ে ঈদের সব ভাইরাল জিনিস দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এইবারের ঈদের একদম লেটেস্ট ভাইরাল জিনিসগুলো হচ্ছে গিয়ে এখন আজকে লাইভে তোমরা দেখতে পাবে। যারা হচ্ছে এখনো ঈদের শপিং করো নাই বা করবো করবো চিন্তা করছি, তাদের জন্য হচ্ছে গিয়ে আজকে লাইভটা একদম সেরা ঈদ শপিং এর জিনিস। আর আমি লিপস্টিক দেবো তাড়াতাড়ি, ওকে তাড়াতাড়ি হচ্ছে গেছে সবাই, আমার আর তর সইছে না, কারণ আজকে আমি এখন এই মুহূর্তে ঘাড়ারা পরে আছি। দেখো ওয়াও, কি সুন্দর একটা ঘাড়ারা, তাই না? উফ, আজকে কি কি যে দেখবো আমি নিজেও জানি না। কত দিন পর লাইভ উইথ La Artigen, তাই না? কত কত দিন পর, গত বছরের আমাদের লা আর্টিজানের প্রত্যেকটা লাইভ ওয়াজ আলহামদুলিল্লাহ হিট, একদম একদম হিট, ঠিক আছে? সো আমার মনে হয় আমার যারা পুরানো ফলোয়ার্সরা আছেন তারা সবাই লা আর্টিজানকে চিনেন। আর আমি হচ্ছে আজকে খুব সুন্দর একটা ভাইরাল এক্সক্লুসিভ ঘাড়ারা পরে আছি, একেবারে এক্সক্লুসিভ রেডিমেড ঘাড়ারা, জাস্ট কিনবেন আর পরবেন, কিনবেন আর পরবেন, ঠিক আছে? যে যেগুলো হচ্ছে আমাদের কাছে কিন্তু তোমরা পাকিস্তানি, তারপর হচ্ছে ইন্ডিয়ান, বাংলাদেশি সব টাইপের কালেকশন পাবা, ওকে? সো যেগুলো হচ্ছে ইম্পোর্টেড ড্রেস, সেগুলো যদি তোমরা বেশি অর্ডার করে ফেলো তাহলে একটু ডেলিভারির জন্য টাইম দিতে হবে, ওকে? আর আমার পরা ড্রেসের সাথে মিলিয়ে আমি আগে একটু লিপস্টিক দিয়ে নিই। হ্যাঁ, অনেক কষ্টে আমি একখান লিপস্টিক বের করতে পেরেছি, তবে যেটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, সো কোনো রকম আজকে লাইফটা হলেই হলো, ঠিক আছে? আর এই ফাঁকে যারা আমাকে সত্যিকারের ভালোবাসে তারা হচ্ছে লাইভটা শেয়ার করে দিবে। আমি দেখি লাইভের পরে কে কে আমার লাইভ শেয়ার করে, ঠিক আছে? আমি কিন্তু অলরেডি সেটা দেখি। ওয়াও, একদম ম্যাচিং ম্যাচিং, পুরা মনে হচ্ছে যে আমি ঈদের জন্য রেডি হয়ে যাচ্ছি, এরকম মনে হচ্ছে আমার। ফার্স্ট আমি ভেবেছিলাম কি আমি গলার মধ্যে জুয়েলারিটা পরবো, পরে দেখি যে মাথায় পরলে এত সুন্দর লাগে, কেন আমি গলায় পরবো এই অবস্থা। আজকে কি কি যে দেখাবো তোমাদেরকে, আজকে জাস্ট পাগল হয়ে যাবো। আজকে লাইভ যারা মিস করবে তাদের সিরিয়াস মিস। লাইভ শেয়ার করতে থাকো এই ফাঁকে, হ্যাঁ? কোন রকম আমি লিপস্টিকটা দেওয়া শেষ করি, তারপরে তোমাদের সাথে কথা হবে, ওকে? কারণ আমি অলরেডি লিপস্টিক ক্রাইসিসে আছি। আমার এই কালারের লিপস্টিক আর নাই, একটা তাও যাওয়া আছে হচ্ছে শেষের দিকে। ওকে, হাই আপু, কেমন আছো? আমি কেমন আছি, কেমন আছি বলো তো? আসলে ভাবছি এখন বলো গ্লস কি দিব নাকি দিব না? একটু গ্লস দিয়ে দেখি কেমন লাগে, তাই না? আপু live done, share done. Okay, আমি দেখতেছি কে কে আমাকে ভালোবাসে। ওকে, আর আমাকে কেমন লাগছে সেটা বলো। একদম সাজুগুজু করে ঈদ মোবারক হয়ে যাচ্ছে, শুধু মন চায় ঘাড়াটা দেখাই, মানে পাটা তুলে ঘাড়াটা দেখাই, এরকম মনে হচ্ছে। তারা জুতোর ভিতরে ঘাড়াটা ঢুকে গিয়েছে। ওকে, এবার ঠিক আছে। ঘাড়াটা কি যে সুন্দর, এটা যার যার ঈদের জন্য চাই তাড়াতাড়ি দেখো, মাত্র অর্ডার না করলে মিস। ওকে, বিশাল সুন্দর ঘাড়ারা। I lip gloss দিব নাকি দিব না বলো? দিব। ওকে, লিপ গ্লস দিই, ঠিক আছে? যারা যারা দেখছো সবার আগে একটা লাভ একটা লাইভটা শেয়ার করে দিতে হবে। ওকে, একটু লিপ গ্লস দিই, দিয়ে দেখি সুপার গর্জিয়াস হয়ে যাবো আজকে একদম। ওকে, সো কি হয়ে গিয়েছি, সুপার গর্জিয়াস। ওফ, শুধুমাত্র La Artigen-এর জন্য সেজেছি। ওকে, সবার আগে শুরু করি চলো আমার পরা ড্রেসটা দিয়ে। এইটা হচ্ছে গিয়ে কামিজটা। ওফ, কালারটা জাস্ট দেখো, কাজটা জাস্ট দেখো, কি কাজ এখানে। হ্যাঁ, তারপর এটা এটা তো ইম্পোর্টেড ড্রেস দেখেই বোঝা যাচ্ছে, হাতের মধ্যে এরকম করে কাজ করা আছে। তারপরে এটা হচ্ছে গিয়ে তোমার হাতাটা এরকম এক্সক্লুসিভলি কাজ করা তোমরা। তারপর ব্যাকেও কাজ করা আছে, ব্যাকের দামানে দেখো সুন্দর করে কাজ করা আছে, ফ্রন্টের দামানটা এত সুন্দর, জাস্ট সি, এই যে হ্যাঁ এরকম সুন্দর করে কাজ করা, একেবারে ভাইরাল কালেকশন, এইগুলো একদম ভাইরাল কালেকশন। হুম, তারপরে এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা দাও, ওড়নাটা হচ্ছে একদমই এক্সক্লুসিভ, সুন্দর শিফনের উপরে গর্জিয়াস একটা ওড়না। ওকে, সো ওড়নাটা হচ্ছে আমি আপাতত গলায় ঝুলাচ্ছি, পরে সাইডে করে দেখাবো। এটা হচ্ছে কি আমাদের ড্রেসটা খুবই গর্জিয়াস। মেইন অ্যাট্রাকশন হচ্ছে এটার এই ঘাড়ারাটা। ও মাই গড, কি যে গর্জিয়াস! এই দেখো, এই দেখো এটার ঘাড়ারাটা দেখো, ঠিক আছে? একদম ভাইরাল ঘাড়ারা, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে La Artigen। ওকে, সো এটা দেখা মাত্রই স্ক্রিনশট নিয়ে অর্ডার না করলে জাস্ট মিস। ওকে, এটা দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার না করলে মিস হয়ে যাবে। আর আমি হচ্ছে একটু ধরে দেখাই, আমি তো ইনশাল্লাহ ছবি শেয়ার করবোই তোমাদের সাথে। আমার পরের ড্রেসটার অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এটার কি আর কালার আছে কিনা কি জানি, ধরো পুরোটাতে কটজারির কাজ করা। হ্যাঁ, ওড়নাটা এত গর্জিয়াস, এই যে দেখো সুন্দর করে কটজারি, জরি সুতা, তারপরে সিকোয়েন্সের কাজ, তারপরে এটার কাজটা জাস্ট ওয়াও। মানে আমি জানি না আমি তোমাদেরকে কিভাবে দেখাবো, সামলানো মুশকিল তো। আর এইটা হচ্ছে গিয়ে ঘাড়ারাটা। হ্যাঁ, সো ঘাড়ারাটা যদি এক সাইডেও ধরি, এটা মানে ঘাড়ারাটা একদম স্পেশাল, ঠিক আছে? যারা ঈদে একটা ঘাড়ারা পরতে চাচ্ছি, go for this one. Okay, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমরা পেয়ে যাচ্ছি কোথায়? La Artigen। একটু ডিটেলসটা দেন আমার হাতে, দেখি কোনো কিছু মিস করে গেছি কিনা। Gorgeous fabric, embroidery sequence work, micro cotton inner. Okay, এটার ভেতরে যে ইনারটা করা আছে, ইনারের ম্যাটেরিয়ালটা হচ্ছে মাইক্রো কটন। প্লাজোটা হচ্ছে, ঘাড়াটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, ভেতরে ইনার করা আছে। ওকে, দোপাট্টাটা জর্জেটের উপরে এক্সক্লুসিভলি কাজ করা। যতটুকু আপু লিখে দিয়েছে তার থেকে বেশি গর্জিয়াস এই ড্রেস, এবং তার থেকে বেশি সুন্দর তোমরা অলরেডি লাইভে দেখতে পাচ্ছ। আমি জানি না আমি তোমাদেরকে কতটুকু দেখাতে পারছি বা বুঝাতে পারছি। আমি ওড়নাটা আজকে একদম ছেড়ে পরি নাই, আমি হচ্ছে ওড়নাটা আজকে একটু এভাবে পরেছি, ঠিক আছে? অনেক সুন্দর। সেমটার মধ্যে আরো একটা কালার পেয়ে গিয়েছি। ও মাই গড, এই রানী গোলাপি বা ম্যাজেন্ডা কালারটা কার কার লাগবে বলো? ও মাই গড, এটার মধ্যে মনে হয় ব্ল্যাক কালারও আছে। এটার মধ্যে মনে হয় ব্ল্যাক কালার আছে, সিরিয়াসলি। হুম, মনে হয় ব্ল্যাক কালার আছে। কোনটা নিবা বলো? জাস্ট আমি একটু দ্রোপ দেখাই তোমাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে কামিজটার গলার নেক পোর্শন, নিচের সাইডে দামান, নিচে এরকম করে কাজ করা, পেছন সাইডে গর্জিয়াস করে কাজ করা, La Artigen। আর আমার মধ্যে খুব দুঃখজনক একটা কাহিনী আছে, মনে আছে কিনা বলো? হ্যাঁ, গতবার ডেলিভারি দিতে পারিনি ঠিক টাইম মতো। এবার হচ্ছে যেগুলো ইম্পোর্টেড ড্রেস, এগুলোর জন্য টাইম দিতে হবে, ঠিক আছে? টাইম না দিলে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে না। একটু সময় নিয়ে অর্ডার করবে, লাইভ দেখা মাত্র অর্ডার করে দিবে। হ্যাঁ, ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমাদের ওড়নাটা, সেম সেম ওড়না পাবে, গর্জিয়াস এক্সক্লুসিভ। এগুলো হচ্ছে I guess imported Indian dress. হ্যাঁ, ওয়াও, এটা পুরো মনে হচ্ছে আমি এটাই পরে আছি। নিচে কিন্তু যে ঘাড়াটা, ওটা কিন্তু এটাই, যেটা আমি পরে আছি সেটাই। হ্যাঁ, দেখাই তোমাদের, এই যে সেম সেম ঘাড়াটা, ঠিক আছে? জাস্ট ড্রেসটা ম্যাজেন্ডা কালারে এসেছে। হ্যাঁ, সেভাবে করে ধরি, এই যে দেখো ঘাড়াটা, ওফ কি যে সুন্দর ঘাড়ারাটা, তাই না? এটা কার কার চাই বলো? একেবারে এক্সক্লুসিভ ইনার করা আছে। Just take a screenshot and order. যত দ্রুত অর্ডার করবে তত দ্রুত পাবে, দেরি করে অর্ডার করলে ঈদের আগে আর পাবা না, ঠিক আছে? সেটা হচ্ছে ঘাড়ারার কাজটা। যারা প্রাইস জানতে চাচ্ছি ইনবক্স করে ফেলবো La Artigen পেজে। ওকে, ম্যাজেন্ডা কালারের মধ্যে এটা একদম ওয়ান অফ the best ছিল, জাস্ট ঈদ ড্রেস হিসেবে বেস্ট কালেকশন, ঠিক আছে? আমি ভাবছিলাম এবার La Artigen-এর অবস্থা কি, ওদের সাথে কোনো লাইভ হলো না, এরকম ভাবছিলাম। তো আজকে হঠাৎ করে La Artigen-এর লাইভ দেখে আমি আসলে খুশি হয়ে গেছি। দাঁতের মধ্যে লিপস্টিক লেগে গেলে বলবে, ঠিক আছে? ওকে আপু, তোমার মাথায় দেওয়া মালাটা আমার মোস্ট ফেভারিট, মারাত্মক সুন্দর লাগে। Thank you so much dear, আমারও সবচেয়ে পছন্দের জুয়েলারি এটা। ওকে, সো ঘাড়াটার মধ্যে ব্ল্যাক কালারও আছে, এটা দেখো জাস্ট, ও মাই গড। কোন কালারটা নিবা বলো? ওয়াইন কালারটা, ব্ল্যাক কালারটা, ওনাটা তো নাকি হচ্ছে ম্যাজেন্ডা কালার? আজকে এত সুন্দর সুন্দর ঈদের ড্রেস আছে বলার বাইরে। আর এটার যে তোমার ওড়না আর হচ্ছে ঘাড়ারা, হ্যাঁ ওড়না ঘাড়ারা হচ্ছে কি একদম কেমন জানি একটা কালার, মানে এটা এত সুন্দর একটা নুড কালার, মনে হয় যে ঘাড়াটা তুমি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে ঘাড়ারা হিসেবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ঘাড়াটা যদি আমি একটু ধরি, এই যে দেখো, ঠিক আছে, ঘাড়াটা এত জোস, এত জোস, উফ, একদম বেস্ট, একদম বেস্ট। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি just take a screenshot and order to La Artisan. Wow, এটা কি সুন্দর। ভুলে গেছো তুমি প্রাইস বললে কি হয় রোকসানা আপু? প্রাইস বলবো না, প্রাইস বলে শুনেই চলে যাবা, এই জন্য প্রাইস বলবো না। তাড়াতাড়ি দৌড় দিয়ে গিয়ে La Artigen পেজে গিয়ে প্রাইস জিজ্ঞাসা করো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ঘাড়ারা, ওয়াও, একদম বেস্ট ঈদের জন্য। সরিয়ে ফেলছি এটা। এবার চলে যাচ্ছি কিছু আনস্টিচ ড্রেসে, দেখি একটু ডিটেলসটা। এটা হচ্ছে বাংলাদেশি আনস্টিচ থ্রি পিস, ঠিক আছে? এর আগেরটা কি ইন্ডিয়ান ছিল আমাদের, তাই না? জর্জেট ফ্যাব্রিক, এমব্রয়ডারি ওয়ার্কের উপরে সিকোয়েন্স এন্ড মিরর ওয়ার্ক করা, প্যান্টের ফ্যাব্রিক হচ্ছে সিল্ক। ওকে, এটা হচ্ছে বাংলাদেশি ফ্যাব্রিক, ঠিক আছে? বাংলাদেশি ফ্যাব্রিক এক্সক্লুসিভলি এরকম করে মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, আপ টু বটম গর্জিয়াস করে কাজ করা আছে। যারা আনস্টিচ নিতে চান, এটা হচ্ছে স্লিভস এর কাপড়টা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভেতরে ইনারও দেওয়া আছে। এটা যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে তোমার শিফনের উপরে গর্জিয়াস করে কাজ করা, সিকোয়েন্সের কাজ। ওকে, কালারটা খুবই সুন্দর, একদম রানী গোলাপি কালার, তাই না? ওয়াও, এইটার সালোয়ার আর হচ্ছে এটা সালোয়ারের কাপড়, ইনার কাপড় অলরেডি অ্যাড করাই আছে। এটাও আপনারা কিন্তু এদের জন্য নিতে পারেন ফ্রম La Artigen। বেশ গর্জিয়াস, বেশ গর্জিয়াস মেরুন কালারটা, ম্যাজেন্টা কালার দেখিয়েছি, মেরুন কালার তো দেখাইনি, ব্ল্যাকটা বেশি সুন্দর, অনেক qualityful collection. Thank you so much. এটা যারা যারা নিতে চাচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশি একটা কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন লা আর্টিজানে। যার যার লাগবে just take a screenshot and order to La Artisan, ঠিক আছে? এটার কালারটা বেশ সুন্দর ছিল, এটা আমরা সরিয়ে ফেলছি। এটার মধ্যে কি কালার আছে? এটার মধ্যে আরেকটা কালার আছে, আরেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, পার্পল কালার, ওয়াও, একদম exclusively embroidery work, sequence work এবং স্টোন ওয়ার্ক এবং সাথে মিররের কাজও আছে। উপর থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে অলরেডি ইনার অ্যাটাচ করা আছে। এইটা হচ্ছে গিয়ে স্লিভস এর পোর্শনটা, এই হচ্ছে গিয়ে ড্রেসটা, ড্রেসের লং আছে ফর্টি ফাইভ I guess. এবং এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটার মধ্যে পুরোটাতে ছিটা ছিটা সিকোয়েন্সের কাজ আছে এবং সাইড দিয়ে এরকম সুন্দর করে তোমার প্যানেল টাইপের করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক উইথ সিকোয়েন্স। হ্যাঁ, একেবারে গর্জিয়াস এবং সাথে হচ্ছে সালোয়ারের কাপড় দেওয়া থাকছে। প্রাইস জানতে একটু ইনবক্স করতে হবে La Artigen পেজে, ঠিক আছে? La Artigen পেজে আমরা অর্ডার করে ফেলবো, তাড়াতাড়ি স্ক্রিনশট এন্ড অর্ডার। ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই, আরো কি ঘাড়ারা আছে কিনা দেখতে দেখতে হলে আমার সাথে থাকতে হবে। এবার চলে যাবো আরেকটা ড্রেসে, একটু দেখি। ওকে, আবার চলে যাই একটা ড্রেসে, এটা হচ্ছে ইম্পোর্টেড ড্রেস। ওকে, এটা হচ্ছে ইম্পোর্টেড রেডিমেড ড্রেস। দেখো কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটাতে পার্ল বসানো আছে, লক পার্ল নাকি? হ্যাঁ, একদম লক পার্ল, সিকোয়েন্স জরি সুতার কাজ উপর থেকে নিচ পর্যন্ত, ইভেন পিছনেও গর্জিয়াস করে কাজ করা আছে, ভেতরে ইনার করা আছে। নিচের সাইডের দামানের কাজটা দেখো, এখানে কিন্তু জরি সুতা এবং সিকোয়েন্স দিয়ে সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে, নিচের পাশটা। তারপরে এটার সাথে আমাদের আছে হচ্ছে গিয়ে ওয়াও, একটা সুন্দর ওড়না। ওড়নার নিচের সাইডে কিন্তু এক্সট্রা করে আরেকটা কালার এসেছে, দেখো এটা হচ্ছে একটু ডিফারেন্ট কাইন্ড অফ। এবং এটার সাথে পেয়ে যাচ্ছি গর্জিয়াস একটা ঘাড়ারা। ওকে, গর্জিয়াস একটা ঘাড়ারা। ঘাড়ারার নিচের পোর্শনটা দেখো কি গর্জিয়াস করে তোমার কাজ করা আছে, সিকোয়েন্স জরি সুতা এবং পার্লের। ওয়াও, একদম মানে এই ঘাড়ারাটা পরে ঘুরলে যা সুন্দর লাগবে, জাস্ট দেখো এইভাবে করে দেখাচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর একটা ঘাড়ারা। This is another Eid dress, তাই না? একদম একদম এটা আরেকটা ঈদের ড্রেস। যারা যারা নিতে চাচ্ছি তাড়াতাড়ি স্টকে থাকা অবস্থায় ইনবক্স করলে ঈদের আগে ডেলিভারি পাবে, নাহলে কিন্তু ঈদের আগে ডেলিভারি পাবে না। ওকে, সো তাড়াতাড়ি ইনবক্স করে ফেলতে হবে এই ঘাড়াটার জন্য। কোথায়? লা আর্টিজানে। হুম, আমাকে কি দেখা যাচ্ছে? ইয়াস নুসরাত হৃদয়, হৃদয় দেখা যাচ্ছে। এখন যে ড্রেসটা দেখাবো এবারের ঈদে খুব সুন্দর একটা ঈদের ড্রেস, যেটা তুমি চোখ বন্ধ করে ঈদের জন্য নিতে পারো। একদম আনকমন এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা খুব সম্ভবত পাকিস্তানি, I am not sure. এটার মিরর ওয়ার্কটা দেখো, আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান। হ্যাঁ, এটা দেখো এত গর্জিয়াস একটা ড্রেস, এরকম একদম অরিজিনাল মিরর ওয়ার্ক করা, একদম এক্সক্লুসিভলি কাজ করা। এটা one of the best dress, ঠিক আছে? এটা আমি আমার জন্য নিয়ে নিতে পারি। খুবই সুন্দর এই ঈদের ড্রেসটা, এত সুন্দর। এটার কালারটা জাস্ট দেখো, কালারটা এত নাইস। এটার প্যান্টটা সবচেয়ে বেশি সুন্দর এবং এবারের একটা এবারের ঈদে দুই হাজার পঁচিশ সালের একটা লেটেস্ট কালেকশন এটা। হ্যাঁ, এটা যে ওড়নাটা থাকছে, ওড়নাটা হচ্ছে মাসলিনের উপরে গর্জিয়াস করে সাইড দিয়ে কাট ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, সিম্পলি গর্জিয়াস। এবং এটার সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে এটার প্যান্টটা। এই যে দেখো, এরকম কার্লি ক্রেপ টাইপের খুবই সুন্দর একটা, একটু তোমার প্লাজো ডিফারেন্ট স্টাইলের একটা প্লাজো, একটু কার্লি ক্রেপ টাইপের, খুবই স্টাইলিশ লাগে এটা পরলে, খুবই স্টাইলিশ লাগে। নিচের দিকে এটার এত ঘের, নিচের দিকে মনে হয় যেন একদম সুন্দর কার্লি একটা স্কার্ট পরে আছো, ঠিক আছে? এত সুন্দর লাগে এটা। So this is a must have Eid dress from La Artigen. একদম এটার কালারটা এত সুন্দর, সবকিছু এত সুন্দর, একদম পুরো মনে হচ্ছে যেন এটা আমি নিয়ে নিই আমার জন্য। এটা এত বেশি সুন্দর। এটার যে প্যান্টটা আছে, প্যান্টটা আমি একটু দেখাই তোমাদেরকে, এই যে, ঠিক আছে? এটা যখন তোমরা পরবে তখন পুরো মনে হবে যে একদম স্কার্ট পরে আছে। এটার এত ঘের এবং এটা এত সুন্দর লাগে। এই যে দেখো, এটা কার্লি ক্রেপ, হ্যাঁ মানে ক্রেপটা একটু ডিফারেন্ট প্যাটার্নে, ভেতরে ইনার করা আছে, খুবই সুন্দর। এটা অনেক সুন্দর, এটার চেয়ে একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার আমার কাছ থেকে ঈদ গিফট পেয়েছিল, তোমার ঈদ ঈদ গিফট La Artigen থেকে আরেকজন নিয়ে নিয়েছিল, মনে আছে মনে আছে। হ্যাঁ, এটা তোমার সাথে ঘটেছিল না? ইস, এটা একটা মাস্ট have ঈদের ড্রেস, এটা খুব সুন্দর ছিল, এটা একদম মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। আরেকটা দেখায় পিঙ্কি পঙ্কি ঈদের ড্রেস। ওয়াও, এটা একটা গাউন। এই দেখো, এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা ঈদ গাউন, ঠিক আছে? একদম ঈদের জন্য পারফেক্ট একটা ঈদ গাউন, খুব সুন্দর করে কাজ করা আছে, সিলভার কালারের জরি সুতার কাজ আছে। সামনের সাইডটা কিন্তু এরকম তোমার ওপেন থাকবে। নিচের দিকে আমরা কি পাচ্ছি, একটা মনে হয় স্কার্ট পেয়ে যাচ্ছি। চলো দেখি, এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা ভীষণ সুন্দর, পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিলভার কালারের জরি সুতার কাজ, গর্জিয়াস একটা ঈদের ড্রেস। এবং এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা স্কার্ট এর মতো একটা প্লাজো পিঙ্ক কালারের, ঠিক আছে? সো এটা যারা যারা নিতে চাচ্ছি, just take a screenshot and order to La Artisan. Wow, কালারটা একদম ঈদ ঈদ ভাইব দিয়ে দিচ্ছে এবং যারা পিঙ্ক লাভার্স আছো তাদের জন্য this is a must have one. খুবই সুন্দর, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, এটা কিন্তু ইম্পোর্টেড, ঠিক আছে? একদম imported exclusive dress. Matter size হচ্ছে এটা ফ্রি সাইজ হয়ে থাকবে, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর। পেয়ে যাচ্ছি আমরা লা আর্টিজানে। হ্যালো আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা যারা আমাকে ভালোবাসো লাইভটা শেয়ার করে থাকতে হবে, ঠিক আছে? চলে যাচ্ছি আরেকটা পিঙ্ক কালারের ড্রেসে। এইটা দেখো, এটা কেমন, এই যে গলার মধ্যে একদম নেকলেসের মতো করে কাজ করা আছে। প্রাইস জানতে ইনবক্স করতে হবে লা আর্টিজানে। হাতের মধ্যে এরকম কালারফুল সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, নিচের সাইডের দামানেও এরকম সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি কন্ট্রাস্টেড দোপাট্টা। হ্যাঁ, এই যে কন্ট্রাস্টেড একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা। ওয়াও, খুবই খুবই সুন্দর। ওদের কাছে কিন্তু কাপল ড্রেসও পাওয়া যায়। হ্যাঁ, তো তোমরা এটার জন্য কাপল ড্রেসও নিতে পারো। এন্ড এটার সালোয়ারটা, ও মাই গড, একদম মানে ঘাড়ারা স্টাইলের, অনেক ঘের আছে, পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। এই যে দেখো প্যান্টটা, হ্যাঁ একদম মনে হবে নিচে একটা স্কার্ট পরে আছো। নিচের সাইডে সুন্দর করে তোমার এইটার নিচের দিকে দেখো কত গর্জিয়াস করে প্যান্টের মধ্যে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে। এটা খুবই সুন্দর। একটু ক্লোজলি দেখাই তোমাদেরকে। এই যে দেখো জরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ আছে, খুবই সুন্দর। আপু সব পেজে লাইভে দাম বলে দেয়, কিন্তু আপনারা কেন দাম বলেন না ইনবক্সেই কেন আমি জানি না। চট্টগ্রামে ডেলিভারি চার্জ কত? চট্টগ্রামে ডেলিভারি চার্জ জানতে ইনবক্স করতে হবে লা আর্টিজানে। তোমার জামাটার প্রাইস কত? লা আর্টিজান একটু ইনবক্স করতে হবে। ওকে, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য হয়তো বা প্রাইসটা আমরা বলছি না, এটাও হতে পারে, কারণ প্রাইস শুনলেই তো তোমরা চলে যাবা। তোমাদের মধ্যে একটু আগ্রহ তৈরি করার জন্য আমরা হচ্ছে বলছি না প্রাইসটা। এটা তো দোষের কি আছে বলো? ফেসবুকের রিচ এমনিই কম, অ্যাটলিস্ট ভাইরাল হওয়ার জন্য নেগেটিভ কিছু তো করছি না, জাস্ট প্রাইসটা বলছি না, এই তো। সো এটা হচ্ছে গিয়ে দেখো প্যান্টটা এত সুন্দর একটা কাটিং এর করা, এটা অনেক সুন্দর হয়েছে। এরপরে একটা কালারফুল ড্রেস দেখাবো, যেটা দেখলে তুমি পাগল হয়ে যেতে পারো। হোল্ড your breath, ওকে? এটা দেখো, টাটারা, ওফ কি ঝলক তাই না নতুন ড্রেসের। বিলিভ মি, ওই ড্রেসটা নিয়ে এত এক্সাইটেড ছিলাম, আহারিস। এটা দেখো কি সুন্দর তাই না, কালারটা একদম মানে মনে ধরার মতো একটা কালার। দেখি এটার ওড়নাটা, ওয়াও, ওড়নাটাতে এত সুন্দর গুলা কালার, এত সুন্দর গুলা কালার, এটা কতগুলো কালার দেখো কি সুন্দর কালারফুল। এটা পুরো ঈদ মোবারক, সব একদম ঈদ মোবারক তাই না? ঈদের রং লেগে গেছে, ঈদের হাওয়া তো বইছে। এবং এটার সাথে পেয়ে যাচ্ছে একটা প্যান্ট, যেটা নিচের সাইডে এরকম সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্স জরি সুতার, ঠিক আছে? সো এটা যারা যারা নিতে চাচ্ছি, just take a screenshot and order to La Artisan. খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করা। ওড়নাটার সাইডটা দেখো, ঠিক আছে, কি সুন্দর না?
একদম ঝলক ঝলক করছে। La Artigen জিনিসগুলো এরকম একদম ছবির থেকে বেশি সুন্দর সামনাসামনি, একদম, ঠিক আছে। সো এটা আমরা সরিয়ে ফেলছি। এবার আরেকটা গর্জিয়াস ড্রেস দেখাই তোমাদেরকে, এটা হচ্ছে ভেলভেটের। ও মাই গড, একদম এক্সক্লুসিভ ভেলভেটের। নিচের সাইডটা একটু দেখাই সবার আগে, এটা পুরো বিয়ের ড্রেস হয়ে যাচ্ছে, একদম এক্সক্লুসিভ। ব্যাক সাইডেও এরকম দামানে কাজ আছে, ট্যাসেল আছে। সামনের সাইডে গলার ডিজাইনটা দেখো, অনেক গর্জিয়াস, একদম স্মুথ। এটা হচ্ছে হাতের ডিজাইনটা দেখো কি গর্জিয়াস, ঠিক আছে, অনেক সুন্দর, একদম লেটেস্ট। আপু কি বলে এগুলা, যাই হোক, এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা। এটার ওড়নাটা দাও, এটার ওড়নাটা হচ্ছে গিয়ে এই যে, ওয়াও, ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ করে এবং সাইডে একটা ভেলভেটের পার্ট দেওয়া আছে, যার পুরোটা অংশ জুড়ে এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা এবং এরকম ট্যাসেল ট্যাসেল করা আছে, ঠিক আছে। অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, একদম ঈদ ভাইব। এবং এটার সাথে আমরা একটা প্যান্ট পেয়ে যাচ্ছি যেটাও কিনা ভেলভেটের, সুপার গর্জিয়াস। এই যে নিচের সাইডটাতে এরকম সুন্দর করে কাজ করা আছে, একেবারে রেডিমেড এক্সক্লুসিভ একটা ড্রেস, ঠিক আছে। এই ঈদের ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছি, মিস করতে চাচ্ছি না, তাড়াতাড়ি screenshot and order to La Artisan, কারণ দেরি করলেই ঈদের আগে ডেলিভারি দেওয়া সম্ভব হবে না। বেশিরভাগ ড্রেসই হচ্ছে গিয়ে আমাদের রেডিমেড ড্রেস, ঠিক আছে, সরি ইম্পোর্টেড ড্রেস, বেশিরভাগ ড্রেসই ইম্পোর্টেড ড্রেস। গতবারও কিন্তু এরকম হয়েছে, অনেক বেশি দেরি করে যারা অর্ডার করেছে তাদেরকে আমরা আনফরচুনেটলি ঈদের আগে ডেলিভারি করে করতে পারিনি। একটা লেটার ছিল না, ওই লেটারটা দেন তো দেখেন কোনো কিছু মিস করে গেছি কিনা। এটার প্যান্টের নিচের সাইডটা দেখেন কি গর্জিয়াস, এই যে অনেক সুন্দর, তাই না? ভেলভেটের উপরে জরি সুতা সিকোয়েন্সের কাজ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। বলেছি এটা আমরা কিন্তু এখন ইন্ডিয়ান, পাকিস্তানি এবং বাংলাদেশি তিন ধরনের ড্রেস নিয়ে কাজ করছি। গত বছরও শুধু ইন্ডিয়ান ড্রেস ছিল। আর সাম্প্রতিক মাসগুলোতে ইন্ডিয়া থেকে ধীর গতিতে পণ্য আমদানি হওয়ার কারণে আমাদের ইন্ডিয়ান ড্রেসগুলো ডেলিভারি টাইম আগের থেকে একটু বেড়ে গেছে। তাই কাস্টমার যারা অর্ডার করবেন একটু সময় হাতে রেখে অর্ডার করবেন, ঠিক আছে? আর আমাদেরকে সময় দেওয়ার জন্য আচ্ছা ঠিক আছে, ওকে। এই ছিল আমাদের আজকের লাইভ কালেকশন। কেমন লেগেছে বলো? আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে। La Artigen dress মানেই হচ্ছে গিয়ে বরাবরই এক্সক্লুসিভ, বরাবরই একদম ঈদ স্পেশাল। আমি যেটা পরে আছি এটা ছবি তোলার জন্য আমি জাস্ট অধীর আগ্রহে বসে আছি কখন এটা ছবি তুলবো, এত সুন্দর আমার পরাটা। সো যার যেটা পছন্দ হয়েছে আজকে লাইভ থেকে just take a screenshot and order to La Artisan.
আপু প্লিজ ম্যাটেরিয়াল বলেন এটার। মাত্র যেটা দেখিয়েছি, মাত্র যেটা দেখিয়েছি এটা ছিল ভেলভেটের উপরে। হ্যাঁ, এটা দেখো আমার পরাটা, আমার পরাটা একটু বেশি সুন্দর, এই যে একদমই স্পেশাল, ঠিক আছে? সো আমি এখন এটা সুন্দর সুন্দর ড্রেসের ছবি তুলবো ইনশাআল্লাহ। আর আমারটা দেখো, আমারটা একটু বেশি সুন্দর, একদম ঈদ মুবারক, ঈদ মুবারক এই টাইপের। টেক লাভ you Sanjida আপু। ঈদের order open only two days, oh my god, আর মাত্র দুই দিন অর্ডার করতে পারবেন, আর মাত্র দুই দিন La Artigen অর্ডার করতে পারবেন, এছাড়া পারবেন না। ও মাই গড, তাড়াতাড়ি অর্ডার করে ফেলো, আর মাত্র দুই দিন অর্ডার করতে পারবে। সো যারা সুন্দর ড্রেসগুলো মিস করতে চাচ্ছ না, তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। ধরো La Artigen এই কমেন্টটা পিন কমেন্ট করে দিই। ওকে, প্রাইস জানতে ইনবক্স টু La Artigen, দৌড় দিয়ে প্রাইস জানতে ইনবক্স টু La Artigen. আমি এখনই হচ্ছে এটা, আচ্ছা এটা উপরে যে ইয়েটা আছে এটা একটু শর্ট হলে দেখতে তোমার ঘাড়াটা দেখতে সুন্দর লাগতো, তাই না? বাট তারপরেও তোমরা চাইলে এটা অল্টার করে নিতে পারো পরবর্তীতে, বাট যারা একটু লং পছন্দ করো তাদের জন্য আবার এটা ঠিক আছে। আল্লাহ হাফেজ সবাইকে, ঈদ মোবারক, বাই বাই।